ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্য জোটের ৭ দফা এবং জাতীয় রিকশা ও ভ্যান চালক সংগঠন ১০ দফা দাবিতে বিক্ষোভ করছেন। সোমবার সকাল 10:30 থেকে দুপুর ১২টা পর্যন্ত রাজধানীর শাহবাগে এই বিক্ষোভ করেন তারা। বিক্ষোভে দাবির প্রেক্ষিতে পরবর্তী ৫ দিনের আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়েন তারা। অটোরিকশা বন্ধ করতে সরকারের কাছে আহ্বান জানান আন্দোলনকারীরা।
আমাদের দাবি হলো, আমরা স্বৈরাচার শেখ হাসিনার সকল পতনে সকল শহীদ রিক্সা চালকদের তালিকা প্রকাশ করতে বলছি এবং আহতদের পরিবারদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধার আওতায় আনতে বলছি। আমাদের দ্বিতীয় দাবি হলো রিক্সা চালকদের স্বাস্থ্যসেবা, ছেলে মেয়েদের লেখাপড়া, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমাদের ৪ নম্বর দাবি হলো এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করতে হবে ও কর্মের সময়সীমা নির্ধারণ করতে হবে। এবং ৫ নম্বর দাবি, বয়স্ক চালকদের দ্রুত পুনর্বাসনের আওতায় আনতে হবে। প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে রিক্সা চালকদের জন্য পার্কিং এর ব্যবস্থা করতে হবে এবং বিশ্রামগার করতে হবে। ট্রাফিক পুলিশ দ্বারা শারীরিক নির্যাতন, শপিং মল ও বাজারের দারোয়ান দ্বারা অশ্লীল আচরণ বন্ধ করতে হবে। দাবি পূরণ না হওয়ার আগ পর্যন্ত অটো রিক্সা আগের নির্ধারিত এলাকায় চলাচল করতে হবে।
সরকার পতনের পর থেকেই বিভিন্ন দাবি নিয়ে রাজপথে সরব হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সড়ক অবরোধ করে আন্দোলন করায় বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। সরকার দ্রুতই সবার দাবিগুলো মেনে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার পেছনে যেন কর্মযজ্ঞ শুরু করেন, এমনটাই দাবি জনগণের।